আসসালামু আলাইকুম। সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড পৃথিবী নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। প্রশ্ন থাকা অবশ্যই প্রয়োজন আছে, এটা ভালো, এর দ্বারা আপনারা জানতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের উচিত আমার বইগুলি পড়া, আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখা, আমার ভয়েস অফ রুহ টেলিগ্রাম চ্যানেলের ভয়েসগুলি শোনা। তারপরে সেখানে যদি আপনাদের প্রশ্নের উত্তর না পান তখন আমাকে প্রশ্ন করা উচিত। যদি আপনাদের প্রশ্নের উত্তর ওইখানে দেয়া থাকে তখন তো আর ওই একই প্রশ্ন করাটা ঠিক না। আর আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর এই তিন প্ল্যাটফর্মে দিয়ে রাখছি, অর্থাৎ আমার বইতে বেশিরভাগ উত্তর দেয়া আছে। কিছু কিছু নতুন জিনিস যেগুলি বইতে আনতে পারি নাই সেগুলি আমার ভিডিওতে এবং অডিওতে আলোচনা করে ক্লিয়ার করে দিছি। এরপরেও যখন নতুন কোনো প্রসঙ্গ আসবে আবার নতুন করে ইনশাল্লাহ ভিডিও অথবা অডিওতে আলোচনা করে দিব। আমি আপনাদেরকে আহ্বান করব, সর্বপ্রথম আপনারা আমার সমতলে বিছানো স্থির পৃথিবী বইটা পড়বেন, যেটা ভবিষ্যতে বা এই যে কিছুদিনের ভিতরে আসবে ইনশাআল্লাহ। নাম হবে দুনিয়া এনক্লোজড স্থির এবং সমতলে বিছানো, এই নামে আসবে, নতুন সম্পাদনায়, নতুন প্রচ্ছদে, নতুন সাজে ইনশাআল্লাহ, এবং নতুন কিছু আর্টিকেলও অ্যাড করা হবে। এই বইটা আমি সবাইকে পড়ার আহ্বান জানাবো বা জানাচ্ছি। তারপরে আমার যে video channel, YouTube channel, Fitnaah Detector YouTube channel, এখানে অসংখ্য ভিডিও আছে, এই ভিডিওগুলিও আমি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করব। এরপরে আমার ভয়েস অফ রুহ নামে যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে এই সৃষ্টিতত্ত্ব সংক্রান্ত যত অডিও আছে সেগুলি শুনবেন ইনশাআল্লাহ। তো আপনারা যখন আমার বইগুলি পড়বেন, ভিডিওগুলি দেখবেন, অডিওগুলি শুনবেন, তখন দেখবেন কোনো প্রশ্নই আর খুঁজে পাবেন না, কারণ বেশিরভাগ বলতে গেলে নাইনটি পার্সেন্ট প্রশ্নের উত্তর আমি দিয়ে রাখছি। আর নতুন নতুন প্রসঙ্গ আসলে সেটা নিয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে আলোচনা করব। তবে আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা নিজেরাও গবেষণা করুন। আমার বই, ভিডিও, অডিও থেকে জ্ঞান অর্জন করে আপনারা নিজেরাও গবেষণা করার চেষ্টা করেন। সব প্রশ্ন আমাকে না করে নিজেরাও ভাবার চেষ্টা করেন, নিজেরও এই জিনিসগুলি নিয়ে একটু চিন্তা ভাবনা করে গবেষণা করেন, দেখবেন যে অনেক প্রশ্নের উত্তর আপনারাও পাবেন। আপনারা বরং আমার চাইতে ভালো কিছু উম্মতকে দিতে পারবেন। এজন্য আমি সবসময় বারবার সবাইকে আহ্বান করি যে এই সৃষ্টিতত্ত্ব নিয়ে গবেষণা করা তো শুধু রুহ মাহমুদের একার কাজ না, এটা সব মুসলমানের কাজ। কিন্তু মুসলমানরা এই কাজটা ছেড়ে দিয়েছে। নাসা সহ যত মহাকাশীয় স্যাটানিক অর্গানাইজেশন আছে তাদের হাতে। তো তারা এখন যা বলে মানুষ তাই অন্ধভাবে বিশ্বাস করে নেয়, অথচ কোরআন এবং হাদিসের সব কিছু স্পষ্টভাবে বর্ণনা করা আছে। মুসলিমরা সেটা গবেষণা না করে তাদের হাতে ছেড়ে দেওয়ার কারণে তারা তাদের মতো করে পুরো বিশ্ববাসীকে নাচাচ্ছে, বিশ্ববাসীকে যেসব কাল্পনিক থিওরি দিচ্ছে বিশ্ববাসী সেগুলিকে গ্রহণ করে নিচ্ছে কোনো যাচাই বাছাই ছাড়া।
তো কিছু কমন প্রশ্ন যেমন আমার কাছে আসে যে সমতল পৃথিবীতে জোয়ার ভাটা কিভাবে হয়, সমতল পৃথিবীতে ঋতু পরিবর্তন কিভাবে হয়, সমতল পৃথিবীতে আগ্নেয়গিরি কিভাবে হয়, বৃষ্টি কিভাবে হয়, ভূমিকম্প কিভাবে হয়। এটা কি ধরনের প্রশ্ন ভাই? সমতল পৃথিবী কি আলাদা কোনো জিনিস? মানে এটা কি আলাদা একটা সিস্টেম, আলাদা একটা গ্রহ, বা আলাদা একটা দুনিয়া, আলাদা একটা থিওরি, এরকম কিছু? এরকম কিছু তো না। আমাদের পৃথিবীটা সমতল, আমরা যেভাবে যা কিছু দেখতেছি সেটা সমতল পৃথিবীতেই হইতেছে। হ্যাঁ, আপনি প্রশ্ন করতেছেন কারণ আপনি এতদিন জানছেন যে বলাকার পৃথিবীতে তো এই নিয়মে হয়, চাঁদের আকর্ষণে জোয়ার ভাটা হয়, পৃথিবীর ঘূর্ণায়নের কারণে ঋতু পরিবর্তন হয়, দিন রাত্রি হয়, তাহলে সমতল পৃথিবীতে কিভাবে হয়? এই প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে। এই প্রশ্নের উত্তরগুলি আমার বইতে স্পষ্ট করে এবং সুন্দরভাবে দেয়া আছে। জোয়ার ভাটা কিভাবে হয়, দিন রাত কিভাবে হয়, আগ্নেয়গিরি, ভূমিকম্প, ঘূর্ণিঝড় সহ যত প্রাকৃতিক দুর্যোগ আছে এগুলি কিভাবে ঘটে, বজ্রপাত, রংধনু, সব ব্যাপারে বর্ণনা স্পষ্টভাবে দলিল প্রমাণ সহ বর্ণনা আমার বইতে দেয়া আছে। তারপরেও যেহেতু আপনারা বারবার এই প্রশ্নগুলি করেন, আমি এখানে সংক্ষেপে আলোচনা করে দিতেছি কোনটা কিভাবে হয়। প্রথমে জোয়ার ভাটা বলি। প্রচলিত গ্লোব থিওরি অনুযায়ী জোয়ার ভাটা হয় চাঁদের আকর্ষণে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল কথা। চাঁদের কোনো আকর্ষণ নাই। চাঁদ হচ্ছে একটা লাইট। চাঁদের যদি আকর্ষণ থাকতো তাহলে সেই টানে মানুষও উড়ে যেত, তারপরে পুকুর, পানির ট্যাঙ্কি, নদী, নর্দমা, নালা যা আছে এই পানিগুলিও সব ফুলে ফেপে উঠতো। যেমনিভাবে সমুদ্র এবং নদীর পানি ওরা বলে যে চাঁদের টানে ফুলে ওঠে, তো এই একই টানে বাকি সব কিছু উড়ে যাইত। তো এই জিনিসটা আমাদের বোঝা দরকার। অর্থাৎ বোঝা গেল যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তো জোয়ার ভাটা হয় সম্পূর্ণ আল্লাহর হুকুমে। আল্লাহ তাআলাই জমিনের নিচের পানিকে বাড়িয়ে কমিয়ে জোয়ার ভাটার সৃষ্টি করেন। আবার কখনো কখনো আসমান থেকেও পানি প্রেরণের মাধ্যমে পানিকে, জমিনের পানিকে বাড়িয়ে কমিয়ে জোয়ার ভাটার সৃষ্টি করেন। এগুলি দলিল প্রমাণ সহ আমার বইতে আলোচনা করা আছে। আর দিন, রাত, চাঁদ, সূর্য এগুলি আলাদা আলাদা মাখলুক, কোনোটার সাথে কোনো সম্পর্ক নাই। চাঁদ সূর্য ছাড়াও দিন এবং রাত হতে পারে, এই দলিলগুলোও দেয়া আছে। আমি এখানে দলিলগুলি আনতেছি না, সংক্ষেপে শুধু আলোচনা করে দিতেছি। দলিলগুলি আমার বইতে পাবেন। আপনারা ফজরের সময় দেখবেন যে সূর্য আসার এক ঘন্টা আগেই দিন হয়ে যেতেছে, কারণ দিন হচ্ছে আলাদা একটা মাখলুক। আর সূর্য পৃথিবী থেকে অনেক ছোট। সূর্য যখন যেই অঞ্চলের উপরে থাকবে সেই অঞ্চলের সূর্যকে লোকাল সান বলা হয়, তখন সেই জায়গায় দিন। আর যেই অঞ্চল থেকে সূর্য দূরে থাকবে সেই অঞ্চলে রাত থাকবে। এটা সহজ বিষয়। আর শীত গ্রীষ্ম কীভাবে হয়? এটা আল্লাহ তাআলার হুকুম। যখন সূর্য যেই অঞ্চলের উপর দিয়ে চলাফেরা করবে সেই অঞ্চলে গ্রীষ্মকাল থাকবে, অর্থাৎ প্রখরভাবে বা খাড়াভাবে যখন আলোকিত করবে সেই সময় সেই অঞ্চলে গ্রীষ্মকাল থাকে, বিপরীত অঞ্চলে শীতকাল থাকে। আবার ঠিক একইভাবে যখন শীতকালে সূর্য একটু হেলে যায়, তির্যকভাবে আলো দেয় আমাদেরকে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে চলে যায়, তখন আমাদের এদিকে শীতকাল থাকে। আর যেই অঞ্চলের উপরে চলে যায় সেই অঞ্চলে গ্রীষ্মকাল থাকে।
এই সব কিছু আমার ভিডিও, অডিও এবং বইতে আলোচনা করা আছে। আবার অনেকে প্রশ্ন করেন ঋতু পরিবর্তন হয় কিভাবে? এই যে এভাবেই ঋতু পরিবর্তন হয়। সূর্যের আশিটা কক্ষপথ আছে, সরি একশো আশিটা কক্ষপথ আছে, অর্থাৎ তার উদয়স্থল এবং অস্তাচল হচ্ছে মোট একশো আশিটা। গ্রীষ্মকালে সূর্য উত্তর পূর্ব কোণ থেকে উদিত হয়ে ধীরে ধীরে দক্ষিণ দিকে চাপতে চাপতে একদম শেষে দক্ষিণ পূর্ব কোণে চলে যায়। এই যে যাওয়ার পথটা, এটার তার একশো আশিটা পথ আছে, অর্থাৎ একশো আশিটা কর্দমাক্ত জলাশয় আছে যেখান থেকে সে উদিত হয় এবং অস্ত যায়। এই যে তার যে পরিবর্তন, এই পরিবর্তনের সময়ের দ্বারাই ঋতু পরিবর্তন হয়। তো এক এক দেশে ছয়টা ঋতু, কোনো দেশে চারটা ঋতু, কোনো দেশে আটটা ঋতু, যে যাদের মতো করে ঋতু বানিয়ে নিছে। আপনি চাইলে আপনার দেশে দশটাও ঋতু বানাইতে পারেন, সমস্যা তো নাই। আর আগ্নেয়গিরি হয় আমাদের জমিনের নিচে যে লাভা আছে, সেই লাভার থেকে আগ্নেয়গিরি বের হয়ে আসে, আল্লাহ তাআলার হুকুমে লাভা বের হয়ে আসে। আর এই লাভা হচ্ছে জাহান্নামের একটা উপাদান, আর আমাদের জমিনের নিচেই আছে জাহান্নাম, সেখান থেকে এই লাভা বের হয়ে আসে। সাপ, বিচ্ছু সহ বিষাক্ত যত প্রাণী আছে সহ আগুন ইত্যাদি যত কিছু আছে, এগুলি হচ্ছে জাহান্নামের উপাদান, যাতে মানুষ বুঝতে পারে যে জাহান্নামে কত ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। আবার অনেকে প্রশ্ন করেন ভূমিকম্প কিভাবে হয়? সেটা আল্লাহ তাআলার হুকুমে হয়। পাহাড়কে যখন কাঁপিয়ে দেওয়া হয় বা জমিনকে যখন কাঁপিয়ে দেওয়া হয় তখনই ভূমিকম্প হয়। তো এরকম সব প্রশ্নের উত্তর মোটামুটি আমার বইতে দেয়া আছে। তো আলাদাভাবে এগুলি গ্লোব পৃথিবীতে আলাদাভাবে হয়, সমতল পৃথিবীতে আলাদাভাবে হয়, এটা কেমন প্রশ্ন বা এটা কেমন চিন্তাভাবনা? পৃথিবী মূলত সমতলে বিছানো, স্থির এবং এনক্লোজড, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একটা লোকও প্রমাণ দিতে পারবে না কোরআন এবং হাদিস এবং বাস্তবতা থেকে যে পৃথিবী বলের মতো গোল, পৃথিবী ঘুরতেছে, পৃথিবী মহাশূন্য, পৃথিবী ভাসমান, এগুলি সব মিথ্যা কথা, কাল্পনিক বানোয়াট। মূলত আমাদের পৃথিবী বিছানা, বাসস্থান, সমতল, এর ভিতরেই সব কিছু হচ্ছে। তো এই জিনিসগুলি আমাদের নিজেদেরকেও গবেষণা করে বের করতে হবে। ম্যাপ, সঠিক ম্যাপ আমাদেরকে গবেষণা করে বের করতে হবে। কাবাকে সেন্টারে রেখে আমাদেরকে সঠিক ম্যাপ তৈরি করতে হবে। এটা শুধু আমার একার কাজ না, এটা পুরো মুসলিম উম্মার কাজ। আমি ইয়াংদেরকে আহ্বান করব, যাদের হাতে সময় আছে তারা এগুলি নিয়ে গবেষণা করে সঠিক তথ্য বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।